বিজয় সরণি। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Hello guys, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আর একটি ট্রাভেল ব্লগ ভিডিওতে। আজকে আমি চলে এসেছি মিরপুর দশ নম্বরে মেট্রো রেল স্টেশনে। তো আজকে আমি মেট্রো রেলটি ভ্রমণ করব। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরো বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ব্লগ ভিডিওতে। আশা করছি ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আসলে জীবনের প্রথম এসেছি ঢাকায় মেট্রো রেল ভ্রমণ করার উদ্দেশ্যে। এর আগেও যদিও আমি ঢাকায় এসেছি, তবে মেট্রো রেলে এই প্রথম আমার ভ্রমণ। তো আমার সাথে রয়েছে আমার নানা সাজিদুল নানা। আপনারা দেখছেন আমাদের সাজিদুল নানা সামনে হেঁটে যাচ্ছে, আমি তার সাথে সাথে যাচ্ছি। তো আমরা এখন মেট্রো স্টেশনের ভেতরে প্রবেশ করব। স্টেশনটিতে প্রবেশ করার পরে আমরা টিকিট সংগ্রহ করব। এইদিকে টিকিট কাউন্টার রয়েছে, তো আমরা ভেতরে প্রবেশ করলাম, আপনারা দেখছেন। তো আমরা এখন টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। মেট্রোতে ওঠার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করছে, তো আমরাও আমাদের টিকিটটি সংগ্রহ করব। তো আমরা চেষ্টা করছিলাম যেখানে একটু মানে ভিড় কম রয়েছে সেখানে গিয়ে আমরা টিকিটটি সংগ্রহ করব। তো আমরা বারবার ঘুরে দেখছিলাম যে আসলে কোথায় একটু জ্যাম কম রয়েছে। তো আমাদেরকে অবশ্যই লাইনে দাঁড়াতে হবে। আপনারা দেখছেন লাইনে মোটামুটি ভালোই ভিড় রয়েছে। তো আমরা আমাদের টিকিটটি সংগ্রহ করার পরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। মেট্রোর দরজাটি ওপেন হলে আমরা ভেতরে প্রবেশ করব। এই যে দরজা ওপেন হয়ে গিয়েছে, আমরা এখন অনেকটা ভিড় রয়েছে, মানুষ কেউ বা বের হচ্ছে, আবার কেউ বা ভেতরে প্রবেশ করছে। তো অনেকে বের হচ্ছে, আমরা ভেতরে প্রবেশ করছি। তো আমরা একটি নির্দিষ্ট স্থানে গিয়ে দাঁড়াবো, বা যদি বসার জায়গা পাই বসবো। তো উপায় নেই, আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। আপনারা দেখছেন প্রচুর ভেতরে জ্যাম, তো আমরা দাঁড়িয়েই যাব।
ট্রেনটির গন্তব্যস্থল Motijheel, Kazipara.
Paltan,
This train is bound for Motijheel.
আচ্ছা পল্টন থেকে আমরা যাব হচ্ছে বায়তুল মোকাররমে।
Next station is Kazipara. Kazipara. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is bound for Motijheel. Next station is Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind the gap.
Dhaka metro rail এক স্বপ্নের নাম, যে স্বপ্ন আমাদের জীবনকে গতি প্রদান করেছে, দিয়েছে সময়ের সঠিক মূল্য। একবার চিন্তা করে দেখুন, উত্তরা থেকে মতিঝিল যেতে কত জমজট পোহাতে হতো আর কত সময় নষ্ট হতো। মেট্রো রেল হওয়াতে কমপক্ষে মতিঝিল যেতে এখন সময় সাশ্রয় হয়েছে দুই থেকে আড়াই ঘন্টা। আগে যেখানে মতিঝিল যেতে বাসে করে সময় লাগতো তিন ঘন্টা থেকে চার ঘন্টা, এখন মেট্রো রেল হওয়াতে উত্তরা থেকে মতিঝিল যেতে সময় লাগে মাত্র পঁয়তাল্লিশ মিনিট। বাংলাদেশে প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ, আর মেট্রো রেল জনসাধারণের জন্য চালু করা হয় উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ। বর্তমানে মেট্রো রেল চালু আছে উত্তরা স্টেশন হয়ে মতিঝিল পর্যন্ত। বর্তমানে এ রুটের সতেরোটি স্টেশন রয়েছে। উত্তরার মাঝে তিনটি স্টেশন, এক উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, তিন উত্তরা দক্ষিণ। মিরপুর এলাকায় পাঁচটি স্টেশন রয়েছে, তা হলো পল্লবী, দুই মিরপুর এগারো, তিন মিরপুর দশ, চার কাজীপাড়া, পাঁচ শেওড়াপাড়া। তারপর ঢাকা মেট্রো রেলের আরও স্টেশন পাবেন, সেগুলো হচ্ছে আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় এবং হচ্ছে মতিঝিল। ঢাকা মেট্রো রেলের ট্রেনগুলো জাপানিজ কোম্পানি কাওয়াসাকির তৈরি। ট্রেনের প্রতিটি কোচ লম্বায় হলো উনিশ পয়েন্ট আট মিটার, প্রস্থে আছে দুই পয়েন্ট পঁচানব্বই মিটার আর উচ্চতায় চার পয়েন্ট এক মিটার। কোচগুলো একসাথে ট্রেনে পরিণত করা হলে দৈর্ঘ্য একশো বিশ মিটার হয়ে থাকে। ঢাকা মেট্রো রেলে যাতায়াত করতে চাইলে আপনাকে দুই পদ্ধতিতে যেতে হবে। একটি হলো, যদি আপনি এমআরটি পাস কার্ড ব্যবহার করে থাকেন তাহলে আপনি খুব সহজেই যাতায়াত করতে পারবেন, কারণ আপনাকে কখনো টিকিটের জন্য শত শত লোকের ভিড়ে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনার এমআরটি পাস কার্ড ব্যবহার করে পাস পেয়ে যাবেন। অন্যদিকে যদি আপনার এমআরটি পাস কার্ড না থাকে তবেও যেতে পারবেন, কিন্তু টিকিট কেটে যেতে হবে। এখন কথা হলো, টিকিট কাটবেন কিভাবে? প্রথমে সুশৃঙ্খলভাবে টিকিট লাইনে দাঁড়াবেন। যদি লোকজন আগে থেকে লাইনে থাকে তাহলে তাদের পেছনে দাঁড়াবেন, অথবা টিকিট কাউন্টারে লোক আছে তাদের কাছে সরাসরি যাবেন।
There will be a short delay in this service.
নিরাপদ দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো ভিউয়ার্স, আচ্ছা, তো স্বল্প পরিসরে আমরা মেট্রো রেলটি ভ্রমণ করলাম জীবনের এই প্রথম। আর আমার সাথে রয়েছে আমার নানা ভাই সাজিদুল ভাই। তো সবাই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ট্রাভেল ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজের মাধ্যমে যারা দেখছেন পেজটিকে অবশ্যই লাইক ও ফলো দিয়ে রাখবেন।
চলন্ত সিঁড়ি দিয়ে আমরা নিচে যাচ্ছি। তো আমরা নিচে গিয়ে স্টেশন থেকে এক্সিট হব।
দুই ভাই আজকে আমরা ভ্রমণ করলাম। তো পরবর্তী দেখা হচ্ছে নেক্সট কোনো এক ব্লগ ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।